আজকে চতুর্থী, তো এখন বাজে দুপুর 3:10। তো আমি ভাবলাম বেরোবো, মানে তাড়াতাড়ি বেরোবো, যাতে মানে ফাঁকায় ফাঁকায় একটু ঘুরতে পারি। আর যেই বেরোবো ডিসাইড করেছি, অমনি অবস্থা দেখো। মানে কেন, একে তো কুচি ধরা হাত ধরা কোনো লোকই নেই, তারপরে বন্ধুরা মিলে একটু বেরোবো, সেটাও প্রকৃতির সহ্য হচ্ছে না। মানে যেই রেডি ফেডি হয়ে ক্যাবটা বুক করব, অমনি আকাশের অবস্থা এরকম এরকম কালো হয়ে এসছে। এই যে শরতের আকাশ এখানে, বর্ষার আকাশ এখানে, আবার রোদও উঠে পড়লো। মানে এটা কি টুনি লাইটের ইয়ে চলছে, কিছুই বুঝতে পারছি না, মানে কেন।
আলটিমেট অনেক ঠাকুর ডাকাডাকি করে বৃষ্টিটা কমেছিল আর আমরা বেরিয়ে পড়েছিলাম। প্রথমেই চলে গেছিলাম একটুখানি পেট পুজো করতে। তো পেট পুজো করে সোজা গেছিলাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর আমি এত বছর ধরে কলকাতায় আছি, হয়তো অনেকেই বিশ্বাস করবে না, আমি ফার্স্ট টাইম শ্রীভূমি ঠাকুর দেখতে গেলাম। আমি অনেকবার ওখান দিয়ে শুটিংয়ের জন্য বা কোনো কাজে যাতায়াত করেছি, তখন দেখেছি প্যান্ডেল করা, লাইটিং করা, সাজানো, টিভিতে ফেসবুকে দেখেছি, খুব ভিড় হয় শুনেছি, কিন্তু কোনোবার গিয়ে দেখিনি। মানে আমি অনেক এত বছর, মানে প্রায় 11-12 বছর আমি কলকাতায় আছি, কিন্তু আমি কোনোদিন ওরমভাবে যে হয় না প্রত্যেকটা প্যান্ডেলে গিয়ে Pandel hopping করা, যেগুলো বড় বড় পুজো, সেরকম খুব একটা আমি করিনি। আমার রুট অনলি ওই টলিগঞ্জ, গড়িয়া, দেশপ্রিয় পার্ক, ত্রিধারা, ওইটুকুই থাকতো। তো আমি মানে এত এত ফেমাস যে পুজোগুলো, এখনও অবধি আমি কোনোদিন সেই পুজোগুলো দেখিনি। তো এবছর ভেবেছিলাম চলো যাওয়া যাক, তো সেই জন্যই চলে গেছিলাম শ্রীভূমিতে। এটা চতুর্থী ছিল, তাতেই কি ভিড়। তবে একটাই কথা বলার, প্যান্ডেল তো ভালো হয়েছেই, আমরা হয়তো বুঝতেও পারছি যে দাঁড়ালে মানুষজন ভিড় হয়ে যাচ্ছে, যেটা হয় যে লাইন পড়ে যাচ্ছে, টাইম লাগছে, কিন্তু আপনারা এত সুন্দর প্যান্ডেলটা বানিয়েছে তো দেখানোর জন্য মানুষকে 2 সেকেন্ড দাঁড়াতে দিচ্ছে না। মানে ছবি তো দূরে থাক, মানে এই যে ভিডিওটা আমি করেছি, এই ভিডিওটা আমি বাড়িতে চালিয়ে দেখবো যে ও আচ্ছা এরকম করেছিল, মানে ওখানে প্রপার দেখারও ইয়ে ছিল না। শ্রীভূমির ঠাকুর দেখে ফেরার পরে আমাদের আবার একটুখানি খিদে খিদে পেয়ে গেছিলো, মানে ওটা হলো চোখের খিদে যাকে বলে, মিষ্টি দেখে। তো যেহেতু আমরা ইকো পার্কের দিকে ছিলাম, তাই চলে গেছিলাম মিষ্টি হবে মিষ্টি খাওয়ার জন্য। তো সেখানে গিয়ে এত মিষ্টি খেয়ে ফেলেছিলাম যে আবার বেশি গা গোলাচ্ছিলো। তো যাই হোক, খাওয়ার ক্লিপিংস আর ওরকম নেওয়া হয়নি। তারপর সোজা চলে গেছিলাম নিউটাউন সার্বজনীন। এটা খুব ফেমাস পুজো, প্রত্যেক বছরই মোটামুটি যাওয়া হয়। তো এবারও গেছিলাম, কারণ এদিনকে ভিড়টা কম ছিল।
কারণ অন্যান্য দিনে প্রচুর ভিড়। হ্যাঁ, যাদের পাস থাকে, ভিআইপি পাস, তাদের জন্য ঠিক আছে, বাট নর্মালি প্রচুর লাইন থাকে। তো সেদিন ওরকম ছিল না, কিন্তু চতুর্থীর দিন দেখে মনে হচ্ছে অষ্টমী। তো ওরা একটা বাঁশ দিয়ে প্রথমে এ করেছিল, যেটাকে আমি বলছিলাম বাঁশ বাগান দিয়ে হেঁটে যাচ্ছে।
বাঁশ ঝাড়ে আমরা হাঁটে হাঁটে।
তো আমি যথারীতি একটুখানি মজা করতে করতেই যাচ্ছিলাম। তবে বাইরেটা এরকম লাগলেও ভেতরটা কিন্তু খুব সুন্দর, মানে সত্যিই সুন্দর ভেতরটা। তো আমাদের আবার লাইন আটকে দিয়েছে। আর একটা সবথেকে মজার ব্যাপার হচ্ছে, যখন ওই দড়িটা তুলছে তখন সবাই হুড়মুড়িয়ে দৌড়াচ্ছে, যাতে দড়িটা না পড়তে পড়তে লোকজন পেরিয়ে যায়।
চারটি হাত দেখা যাচ্ছে।
তো প্যান্ডেলের ভেতর দাঁড়িয়ে ছবি তোলা যাচ্ছে না, এত লোকের ভিড়, ধাক্কাধাক্কিতে। বাট হ্যাঁ, এরা ওরকম করেনি অতটাও যে ওই শ্রীভূমি যেরকম দাঁড়াতেই দিচ্ছে না, এরা দাঁড়াতে দিয়েছে, মোটামুটি লোকজনকে দেখতে দিয়েছে। আর এই প্যান্ডেলের রিলস আমি প্রচুর দেখছিলাম, তো এটা খুব সুন্দর লাগছিল দেখতে। শিউলি ফুল আর মায়ের পায়ের চিহ্ন, মানে মা পায়ের ইয়েগুলো রাখা আছে আর শিউলি ফুল রাখা আছে। তো বেশ মানে ঠিক আছে, চলো, বেশ দেখতে ভালো লাগছে, চোখের জন্য ভালো। আর ওপরে যেহেতু টুনি লাইট দেওয়া আছে, তাই মনে হচ্ছে স্টারগুলো চিকচিক করছে। তো তারপরে মেন যেখানে দুর্গা ঠাকুরটা ছিল সেই জায়গাটা পুরো মিরর দিয়ে ঘেরা আর কাশবন দেওয়া, মানে তোমার ঢুকে মনে হবে তুমি কাশের বনের ভেতর তুমি আছো। আর ওপরটা পুরো ওরকম মিররের একটা রিফ্লেকশন, আর চারিদিকে মিরর দেওয়া আছে যেহেতু, আর কাশফুল লাগানো আছে, তো রিফ্লেক্ট হয়ে মনে হচ্ছে আমরা কাশবনের মধ্যে রয়েছি। তো দেখতেই পাচ্ছ ভিড়ের অবস্থা। আমি ওই ঠেলে গুজে সামনে যাচ্ছি ঠাকুরটাকে ঠিক করে দেখার জন্য। তো ভেতরটায় এত গরম ছিল, আমরা ঘেমে টেমে বেরিয়ে ঠান্ডা খুঁজছিলাম। তো পেয়ে গেছিলাম একটা নেসক্যাফে ট্রাক, ট্রাক নয় এটা অ্যাকচুয়ালি ট্রাম, ট্রামের একটা বগিকে ওরা রেস্টুরেন্টের মতো কফি শপ বানিয়ে দিয়েছে। তো সেখানে তো আমরা প্রথমে ভেবেছিলাম একটা এসি থাকবে, বাট না, এমনি নর্মাল ফ্যান চলছিল। আর ওখানে গিয়ে আমরা একটা ওই হয় না যে স্বস্তির নিঃশ্বাস ফেলা, তো আমি কোল্ড কফি খেয়েছি। আমি আর হট কফি খাওয়ার মতো আমার তখন এ ছিল না, এত গরম লাগছিল। আর তারপরে এই যে মেলাতে এলেই, এটা তোমরা আগেও আমার ভিডিওতে দেখেছো যে আমি এই বেলুন আর বন্দুক, আমি আর আমার বন্ধু খুব পছন্দ করি এটা, তো এটা আমরা করি প্রত্যেকবারই যেখানেই যাই, মোটামুটি রিলস বানানোর জন্য একটা ভিডিও তো হয়। তারপরে ওখানে একটা মেলা ছিল, সেখানে আমি টুকটাক শপিংও করেছি, তো সেইগুলো আর অত ফুটেজ নেওয়া হয়নি। তো তারপরে চলে গেছিলাম এই এফবি ব্লক বা এফবি ব্লক, হ্যাঁ সল্টলেক এবি ব্লক, ওইখানে আমরা ঠাকুর দেখতে গেছিলাম। তারপরে ওখানে ভিড় খুব একটা ছিল না, ফাঁকাই ছিল। আর আমরা এটা ম্যাপ দেখে ঘুরে ঘুরে গেছিলাম, কারণ আমরা ঠিক জানতাম না। ইভেন আমরা মিস করে গেছি, এখানে বুর্জ খালিফাও করেছিল, তো আমরা সেটা মিস করে গেছি, কারণ আমাদের কাছে তো স্টাডি করা ছিল না। তো পরে আমরা জানতে পারছি যে এটা রয়েছে। তো যাই হোক, আমরা মোটামুটি আমাদের ঘোরাঘুরি শেষ, এবার আমরা যাব বাড়িতে। অনেকটাই রাত হয়েও গেছিলো তখন, প্রায় 12টা 12:30 বেজে গেছিলো। সো চলো আজকের মতো এখানেই টাটা বাই বাই। আবার দেখা হবে, আবার অন্য কোন প্যান্ডেলে যাব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমাদেরও পুজো খুব ভালো কাটিও, আর কীরকম পুজোতে ঘুরছো আমাকে কমেন্টে জানিও, আর অবশ্যই তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে কমেন্ট করো। সো চলো টাটা বাই বাই, শুভ শারদীয়া সকলকে।